হায়রে অভাগা দেশ, হায়রে অভাগা দেশ, হয় না তো শেষ দুঃখের কিনার। ভাগ্য বদল করতে দেশের বলি সমাচার। আসছে
বারো তারিখ, আসছে বারো তারিখ গণভোটে বলি শোনেন ভাই, দিন বদলের জন্য কিন্তু হাজেতা চাই, নইলে
উপায় তো নাই, নইলে উপায় তো নাই। শোনেন সবাই করি নিবেদন, রাষ্ট্রনীতি সমাজনীতি বদলে যাওয়ার পণ
সবার দিতে হবে, সবার দিতে হবে হায়ের পক্ষে গণভোটের রায়। পুলিশ প্রশাসন যেন আমূল বদলে যায়, যেন সবার তরে,
যেন সবার তরে তারা করে সমান আচরণ। মামলা যেন না বন্ধ হয় এমপি দিলে ফোন।
দেশে সবাই সমান, দেশে সবাই সমান থাকতে হবে সমান অধিকার। দুই কক্ষের সংসদ গঠন নতুনের সরকার, কালিমা মুছতে হবে,
কালিমা মুছতে হবে দেশ থেকে স্বৈরাচারের ক্ষত। সংবিধানটা সংশোধনে সবার মতামত
লাগলে জিতলে হায়, লাগলে জিতলে হায় সাম্য হবে সরকারের গঠন। বিরোধী দল সকল কাজে হবে প্রয়োজন,
পাওয়ার বন্টন হবে, পাওয়ার বন্টন হবে না হয় যেন কোনো স্বৈরাচার। প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির সকল ক্ষমতার
মেয়াদ দশ বছরের, মেয়াদ দশ বছরের বেশি সুযোগ নাই রে ক্ষমতার। নিশ্চিত ঠিক হবে সবার মৌলিক অধিকার। এবার হায় জিতলে,
এবার হায়ে জিতলে গঠন হবে এমন কমিশন, স্বাধীনভাবে করতে পারবে দুর্নীতি দমন।
সবাই স্বস্তি পাবে, সবাই স্বস্তি পাবে দ্রব্যমূল্যের ভাঙলে সিন্ডিকেট। বেচতে হবে পণ্য দ্রব্য সরকারি যে রেট, বাজার স্থিতি হবে,
বাজার স্থিতি হবে সকল কাজ নতুন ব্যবস্থায়। হায়ের পক্ষে সবাই যেন মতামতটা চায়,
দায়িত্ব সবার ঘাড়ে, দায়িত্ব সবার ঘাড়ে পাল্টে দিতে দেশের ভবিষ্যৎ। উন্নত এক স্বদেশ গড়ার তৈরি করতে পথ, কোনো হেলা তো নাই,
কোনো হেলা তো নাই। গণভোটে হাতে মারতে সিল, দেশের টাকা পাচার করতে বন্ধ হবে খিল।
জুলাই সনদ বাঁচুক, জুলাই সনদ বাঁচুক, ফ্যাসিস্ট যেন সঠিক বিচার পায়, কেহ যেন বদলায় না আর আদালতের রায়। এবার হায় জিতলে,
এবার হায় জিতলে চাঁদাবাজি বন্ধ হবে ঠিক, প্রশ্নপত্র টাকা নিয়ে আর হবে না লিক।
চাকরি ন্যায্য দেখে, হায়রে ন্যায্য দেখে চাকরি হবে হায় দিলে মত। আমরা পাবো দেশের জন্য কার্যকর সংসদ, দেশটা বদলে যাবে,
দেশটা বদলে যাবে, দেশের চাকা বদলাবে সরকার, আসবে না আর এই সংসদে কোনো স্বৈরাচার।
থাকুন হায়ের সাথে, থাকুন হায়ের সাথে, দাড়ি পাল্লা যদি উঠে যায়, থাকবে না রে আর তো কোনো বৈষম্য বাংলায়। উঠলে দাড়ি পাল্লা,
উঠলে দাড়ি পাল্লা নিয়ে আসবে ইনসাফের সমাজ, বেকারত্ব থাকবে না রে, সবাই পাবে কাজ।
দুঃখ ঘুচে যাবে, দুঃখ ঘুচে যাবে, মুছে যাবে সকল অপরাধ। দেশটা গড়ব সবাই মিলে রেখে কাঁধে কাঁধ, গরিব মুক্তি পাবে,
গরিব মুক্তি পাবে জুলুম থেকে যারা অসহায়, রাষ্ট্র থেকে সঠিকভাবে সাহায্যটা পায়।
সেটা নিশ্চিত হবে, সেটা নিশ্চিত হবে নাগরিকের মৌলিক অধিকার। দাড়ি পাল্লা উঠলে পাবে জনতার সরকার, সবাই স্বাধীন রবে,
সবাই স্বাধীন রবে, মুখে কথা স্বাধীনতার ভোট।
হায়ের পক্ষে তাই তো সবাই হতে হবে জোট, দেব সবাই গণভোট, দেব সবাই গণভোট।